তো বন্ধুরা, আমি আজকে এসেছি এই রায়পুর গ্রামে। গ্রামটার নাম হচ্ছে রায়পুর গ্রাম। তো তোমরা এখানে কীভাবে আসবে সমস্ত কিছু বলবো, সম্পূর্ণ ভিডিও দেখবে কী জন্য এসেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মা কালী মা মনসা পাশাপাশি রয়েছে। এখানে কি কাজ হয়, হ্যাঁ কী বারে আসবে, তো এখানে কি কি ওষুধ দেওয়া হয়, কোন কোন রোগের ওষুধ দেওয়া হয়, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো চলো ওনার সাথে পরিচয়টা করে নিই আগে। তো ইনি হচ্ছেন সেবাইত এখানকার। আর এই যে দেখতে পাচ্ছ পাশেই রয়েছে মা কালী মা মনসা একসাথে। আর আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম Putu Majhi.
Putu, Putu Majhi.
Putu Majhi. হুম
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার মা কালী মা মনসা যেটা রয়েছে আর কি, তো এটা কি আপনি এমনি স্বপ্নে পেয়েছিলেন না কীভাবে পেলেন মাকে?
হুম হুম স্বপ্নই মা।
স্বপ্নে পেয়েছিলেন? এই কত বছর আগেকার এটা?
হয়ে গেল আজ তো পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
কত বছর?
পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
পঁয়ত্রিশ বছর।
হুম।
আচ্ছা। আর মানে এখানে দেখছিলাম যে এখানে তো অনেক রোগের ওষুধ দেন বোধহয় আপনি।
ওই যখন মা ঘরে আসে তখন কি কি রোগ হয়েছে না হয়েছে দেখে নেয়, সেই রকম তখন ওষুধ দেয়।
আচ্ছা, ওটা মানে কেউ কোনো রুগী যদি আসে, মানে সেখানে কি টাকা পয়সা ধরতে হয় নাকি কিছু?
হ্যাঁ, পয়সা দিয়েই ধরতে হয়, পাঁচ টাকা করে সোলাং দিয়ে ধরতে হয়।
মানে যে যেটা খুশি।
এবারে যে যে কোনো কামনা নিয়ে আসছে, সেই কামনা নিয়ে এসে পরে মনে মনে বলবে যে মা আমি এই জন্য এসেছি, মা সব বলে দেবে, পরিষ্কার বলে।
আচ্ছা আচ্ছা, মানে সে যদি মনে মনে বলে দেয় মা তাহলে বলে দেবে।
হ্যাঁ, আমার প্রকাশে বলতে পারে যে এই রোগে এইছি ওই রোগে এইছি, বলতে হবে না, ও মাই সব বলে দেবে।
আচ্ছা, মানে প্রকাশ করতে হবে না যে হয়তো কারো হয়তো পেটে যন্ত্রণা, তাকে বলতে হবে না, সে মনে মনে মায়ের কাছে হয়তো প্রার্থনা করলো যে মা আমার পেটে ব্যথা হচ্ছে এই জন্য এসেছি।
না। হুম, এই জন্য এইছি, ও নিজের মনে মনে বলবে, ও মাই বলে দেবে।
আচ্ছা, সেই আর কি মানসিক করে যাবে তখন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কী কী বারে আসতে হবে তাহলে এখানে?
এখানে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমে।
শনিবার, মঙ্গলবার।
হুম।
আর এমনি এর জন্য আর কিছু লাগে নাকি? মানে যে মায়ের কাছে আসবে টাকা ছাড়া আর কিছু লাগে নাকি এখানে?
সেখানে ভালো মন্দ মা দেখে মা সেই রকম বলবে, ঠিক আছে?
আচ্ছা
আমি এখন কিছু বলতে পারবো না, মাই বলে দেবে যে কি নাকবে না নাকবে, মাই বলবে।
আচ্ছা, মানে মাই বলে দেয়। আচ্ছা
আমি এখন এখন কিছু আমি বলতে পারবো না। আর আজকে এমনি মায়ের পুজো আছে, এখন আমার বলার এখন কিছু নেই।
আচ্ছা আচ্ছা। না এমনি আমি জানছি ওই যে বাৎসরিক পুজোটা ওটা কখন হয়? ওটা
এইটা এইটা পৌষ মাসে হবে না, এইটা এই শ্রাবণ মাসে হচ্ছে।
পৌষ মাসে হয়? শ্রাবণ মাসে হচ্ছে।
হুম।
তাহলে শ্রাবণ মাসে কীভাবে হয়? মানে এই এই মূর্তিটা কি থাকে না?
না, মূর্তি এই তো বিসর্জন হবে, আর মূর্তি আবার করতে দিয়েছে, নিয়ে আসবে।
ও, মানে এইটা আগে বিসর্জন হবে, তারপর আবার নতুন মূর্তি এখানে আসবে।
হুম হুম হুম, এই মাসেই হবে।
এটাই শ্রাবণ মাসেতেই হয়। আচ্ছা। আর আপনার এখানে মন্দির কটা থেকে খোলা হয়?
ওই সাড়ে বারোটা একটা।
সাড়ে বারোটা থেকে একটা।
হুম।
আর ভরটা তাহলে কটা থেকে হয়?
যতক্ষণ রুগী থাকবে
রুগী যতক্ষণ থাকে ততক্ষণ।
ততক্ষণ দেখবে মা।
আচ্ছা। আর ওখানে যে মরার মাথাগুলো রয়েছে, ওই খুলিগুলো, ও ওটা কীভাবে পেয়েছেন আপনি তাহলে?
হুম হুম। কী করে পেয়েছি? মায়ের আদেশে, মায়ের আদেশে নিয়ে এসেছি, বড় মায়ের আদেশে।
এ হ্যাঁ, সেটাই বলছি আর কি, ওটা বড় মায়ের আদেশে।
এমনি তো আনা যাবে না। হুম। হ্যাঁ।
মানে দুটো দুটো কি জন্য রয়েছে? মানে একটাও থাকে দেখি অনেক জায়গায় দুটো জোড়া লাগবে।
না, এটা জোড়া নাগবি। হুম।
আচ্ছা আচ্ছা। আর এই মা মনসা,
মনসা নিয়ে লাগবে না, এই বড় মায়েরই এগুলো।
এগুলো সব বড় মায়ের।
হ্যাঁ, ও এমনি মায়ের পুজো
তাহলে এমনি কি আপনি ওষুধ দেন না মাদুলি দেন না কি পুষ?
সবই দেয়, মাদুলিও দেবে, ওষুধও দেবে, সবই দেখেও দেবে, ঝেড়েও দেবে, সব করে দেবে।
হ্যাঁ, আমি দেখছিলাম যে আপনি ওই কারো হয়তো পেটের ওপরে যখন ভরের সময় পাটা দিয়ে ইয়ে করে মানে একটা ইয়ে করছিলেন ম্যাসাজের মতো ঝেড়ে দেওয়া।
হুম। ঝেড়ে দেবে।
হ্যাঁ, তো ওর জন্যে কিছু আনতে হয় নাকি, বা আপনি নিরামিষ খেয়ে আসতে হয় বা এরকম কিছু?
হুম। এবারে ধরো রোগের জন্য যদি আসে, ভাতটা তো খেয়ে আসা ঠিক নয়, শুকনো কিছু একটা খেয়ে আসতে পারে।
হ্যাঁ আচ্ছা।
বলে যা তুই যা।
হ্যাঁ, তার মানে আসতে গেলে ওই নিরামিষ খেয়েই আসতে হবে আর কি, মানে ভাত খাওয়া যাবে না।
না।
আচ্ছা, মানে স্নান টান করে আসবে, ঠাকুর মন্দিরে যখন আসে স্নান করেই আসতে হবে।
হুম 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 হুম।
আচ্ছা, আর এমনি অন্য বার যদি কেউ চলে আসে আর কি,
অন্যবারে হবে না, আমি অন্যবারে বসি না।
মানে মায়ের ভরটা শনিবার আর মঙ্গলবারই হয়, তাই তো?
হ্যাঁ, আমাবস্যা পূর্ণিমে।
আচ্ছা, আর এমনি আচ্ছা আচ্ছা আচ্ছা, অমাবস্যা পূর্ণিমাতেই হয়।
হুম, অমাবস্যা পূর্ণিমা বসি, সেই রকম আবার দেখে।
আর এমনি এমনি যে কোনো সমস্যাতেই আসতে পারে তো বলো?
হ্যাঁ, সমস্যা সবই আছে, বাচ্চা কাচ্চা হয় না, তাতে কোনো অসুবিধে হলে, কোনো ছেলে মেয়ে চলে গেছে, সেই রকম সমস্যা মাই মেটায়।
ও, মানে কোনো হয়তো ছেলে পালিয়ে গেছে বা হয়তো আসছে না ফিরছে না, সে মাই বলে দেয়।
হুম।
আচ্ছা
এসেও পড়বে সময় সে মা তখন বলবে যে এইটা লাগবে, এইটা করলে পরে এসে যাবে, সেই রকম ব্যবস্থা নেবে।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, রায়পুর।
এই এই জায়গাটার নাম কি? রায়পুর।
হুম
এবার ধরুন কেউ raipur kashiara, মানে
রায়পুর kasiara
হুম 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 হুম।
কলকাতার দিক থেকে যদি কেউ আসে তাহলে বর্ধমানে আসতে হবে, তাই তো? বর্ধমান থেকে এটা কি বাস আছে এখানে?
হ্যাঁ, এই স্কুলে নামবে।
আচ্ছা, এটা কোন লাইনের বাস যায় এদিকে?
কাল্লা,
কালনা রোডের বাস যায়।
হুম হুম।
তাহলে বর্ধমান থেকে যারা আসবে ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা পেরিয়ে, তাই তো?
ও অনেকটা দূর আমাদের এখানে।
হ্যাঁ, কৃষ্ণকালী মন্দির তো বেশি দূর নয়, তো এই যে বিলাড়াতে যেটা, বিলাড়া তো কাছেই তো বোধ হয়, তাই তো? তো ওখান থেকে কাছেই।
ওই দু আড়াই তিন কিলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম। সব জায়গায় মানে টাটা হতে ওদের একটু কুটুমজন থাকলে আশেপাশের মধ্যে থেকে বাড়ি চলে যায়।
মানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসছে, তাও কোথাও কোথাও বাঁকুড়াটা করে এসছে, বাঁকুড়া থেকে।
হুম, আসে। হ্যাঁ, বাঁকুড়া, সোনামুখী, ওই পুরুলিয়া, সব সব ওগুলো আসে।
হুম, হ্যাঁ, তখন তো এত তো প্রচার ছিল না, এসব মুখে মুখে হয়তো জেনেছে।
হুম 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 হুম।
আচ্ছা,
এগুলো মুখোমুখি জেনে জেনে এসেছে। আর আমি সত্যি কথা বলতে আমার তো এখানে কোনো প্রচারের কোনো ব্যাপার নয়।
না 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 না, দেখছি তাই।
এখানে যে সব করা আছে, এই যে মন্দিরটা করা আছে আমাদের এই ধারের পাশেই দিয়েছে।
হুম।
উনি বললে যে, বললে নামটা খোদাই করে দেবো, বলছে না মা, খোদাই করে আমার মাকে দিয়েছি, দান করে গেছে।
মানে ভালো করে বলতে হবে এটা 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 দান করে গেছে।
আচ্ছা, আর আচ্ছা ওইখানে যে ওই আপনার ছবি রয়েছে দেখছি পাশে, উনি কে?
এগুলো ওগুলো বেড়াতে গেছিলাম।
না না, আপনার পাশে উনি কি গুরুদেব?
হ্যাঁ, ইনি আমার গুরুদেব,
ওনার নাম চিন্তা বাবা।
চিন্তা বাবা। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি কোথায় থাকতেন তাহলে?
ওনা ওনার হলো বোধ হয়, উনি তো দেহ ইয়ে হয়ে গেছে, ওনার বাড়ি বোধ হয় তেলুন্দুর ওই দিকে কোথায়।
আচ্ছা আচ্ছা।
আমি এই ইয়েতে দীক্ষা নিয়েছিলাম, ওই কাশিয়ারা ওখানে ইয়ে আছে, ওই কালী মন্দির আছে, ওইখানে দীক্ষা নিয়েছিলাম।
ও
ও বছরে উনি আসতো এ করতে, ওই বছর যেটা পুজো হতো, বাবাদের উৎসব হতো, তখন উনি আসতো। ওই তখন আমি দীক্ষা নিয়েছি ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বললেন এই বাচ্চা যাদের হয় না, হ্যাঁ, তো সেটার জন্য আপনি কি মানে ওষুধ দেন না মাদুলি দেন না কি করেন?
হুম। হুম, মা ওষুধ দিতে হয়, কাটকুট করতে হয়, তারপরে বাচ্চা, অনেক বাচ্চা হয়েছে। আমি যদি প্রচার করতাম না, এমনি যে ভিডিও করতাম না, আমার এখানে জায়গা দিতে পারতাম না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি পরিষ্কার মায়ের সামনে বলছি।
হ্যাঁ, না এ তো জানতোই না কেউ, আমরাও জানতাম না, এই পাশ দিয়ে কতবার গেছি কিন্তু জানতাম না।
না, প্রচুর বাচ্চা হয়েছে মায়ের কাছে। হ্যাঁ, তা এইসব যদি আমরা এইসব করতাম না, তাহলে আমার মনে এখানে জায়গা দিতে পারতাম না, সত্যি কথা বলতে।
হুম হুম।
ওই ছেলেটাও তো তাই বলছে, বলছে মায়ের, ও তো দেখেছে, মানে দেখার পর বলছে এইসব যদি আমরা আগে হতে করতাম, ওইখানে আপনি জায়গা দিতে পারতাম।
না এবার এই যাদের, না আচ্ছা বলছি এই যে বাচ্চার জন্য বলছে, তা ও যদি হয়তো কারো হয়নি, হ্যাঁ, এবারে তারা কীভাবে আসবে, মানে তাদের কি করতে, নিয়মটা কি একটু বলে দেবেন?
হুম হুম হুম।
মানে
ও আসবে, মায়ের কাছে দেখবে ওর কি রোগে হয়নি, কেন হয়নি, মা সব বলে দেবে, পরিষ্কার বলে দেবে।
মাই মাই বলে দেবে? আচ্ছা।
ও পরিষ্কার বলে দেবে যে কী জন্য হয়নি, কী কারণে হয়নি, বাড়ির দোষে হয়নি না ওর শরীরে রোগ আছে তার জন্য হয়নি। অনেকে ডাক্তার দেখিয়ে বাচ্চা হয়নি, মায়ের কাছে বাচ্চা। আমি গর্ব করি।
না এবারে আমি একটা কথা বলি, ধরুন হয়তো আপনি ভরে আছেন, এবারে আপনার সে তো হয়তো খোলামেলা কথা বলতে পারছে না, সে মনে মনে এসে হয়তো মাকে বললো যে মা আমার এরকম সন্তান হয়নি, এত বছর হয়ে গেল সন্তান হয়নি, ঠিক আছে, এবার
হুম। হ্যাঁ। হুম। অত করেও বলতে হবে না যে মা আমি এই কারণে এসেছি, মাই বলে দেবে,
হ্যাঁ মাই বলে দেবে, ও আচ্ছা কী কারণটা সে মাই বলে দেবে।
বলে দেবে।
আচ্ছা, এবার এবারে হয়তো যদি হয়তো তার সমস্যা মানে মানে আছে, তার বাচ্চা হচ্ছে না এই কারণের জন্য, তো সেই কারণটা কি সমাধান হয়, করা যায় তো?
ওকে বলতে হবে না, ভেঙে মায়ের কাছে। হুম। হ্যাঁ, যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাই আর কি।
আমি এইটা কথা দিলাম, হবে।
আচ্ছা
মায়ের জন্য কোনো চিন্তা নেই। হ্যাঁ, ওর জন্য কোনো চিন্তা নেই।
ঠিক আছে।
এবার কেন হয়নি, কী জন্য হয়নি, সব বলেও দেবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। হ্যাঁ, এইটাই বারের দিন এলে পরে ব্যাপারগুলো সবই দেখতে পাবে, শুনতে পাবে। হ্যাঁ, আমি যেটা মুখে বলছি সেটা আলাদা ব্যাপার, আর মা যখন ঘরে নেমে বলবে তখন সবই শুনতে পারবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিকানা বুঝতে না পারলে আমার লাইভ ফলো করবে, লাইভে আমি ঠিকানা বুঝিয়ে বলে দেবো। তবুও বলে রাখছি, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসছো তারা ওই কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বেই রয়েছে এই রায়পুর গ্রাম, আর এখানেই রয়েছে রাস্তার ধারেই মা মনসার কালী মন্দিরটি।